শ্যামা মায়ের ভক্তরা, আমি এতদিন মঙ্গলার ব্যাপারে যা যা বলে এসেছি সেইগুলো আজকের এই ভিডিওতে প্রমাণ দেব এবং কিছুক্ষণ পরে আমি লাইভে আসবো, একটু তোমরা অপেক্ষা করো। কারণ তোমরা সবাই জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আমি সবসময় ব্যস্ত থাকি কাজে কর্মে। যেহেতু সোমবার দিন অমাবস্যা, আজকের এই মন্দির পরিষ্কার করা হবে। মাকে শাড়ি পরাবো ভেবেছিলাম, কিন্তু এত রাত্রে আর পরাবো না, কালকেই মাকে শাড়ি পরাবো। তো দেখো মাকে চাদর দেওয়া হয়ে গেছে। আর মঙ্গলা কোথায় কোথায় জমি কিনেছে প্রমাণ সমেত আজকের আমি এই শর্ট ভিডিওগুলো ছাড়তে থাকবো। আর কিছু ভিডিও শর্ট ভিডিও ছাড়বো, কিছু ভিডিও আবার দেখাবো লাইভ ভিডিওতে। কোথায় কোথায় জমি কিনেছে একদম জমিগুলো দেখাবো, জমিগুলো দেখাবো, ঠিক আছে? যে আমি যে বলি কথাগুলো সমস্ত কিছু কিন্তু প্রমাণ দিই, কোন ভক্তের কি কি উপকার হয়েছে এখানে, সেই ভক্তটা মঙ্গলা ত্রিশূল ছুঁয়ে কতবার রিটার্ন এসছে, কতটা ক্ষতি হয়েছে তাদের কিন্তু আমি ভালো করে তুলে ধরেছি। ইজিভাবে কোনো কিছু হয় না। ত্রিশূল ছোঁয়ালে যদি সব কিছু হয়ে যেত তাহলে ঘরে ঘরে মন্দিরে সব ত্রিশূল নিয়ে ছোটাছুটি করতো, তাই কি না? তাই ওনাকে কিন্তু মন্দিরে যে ত্রিশূলটা উনি মঙ্গলা মা ব্যবহার করছেন ওটা কিন্তু আগের ত্রিশূল নয়, ওই ত্রিশূল কিন্তু থানায় হেফাজতে রয়েছে। এবং এবার একটা ত্রিশূল উনি যেহেতু ত্রিশূল বিক্রি করেন ওনার স্বামী 501 টাকা কখনো 1001 টাকা দিয়ে, সেই ভক্তরাও কিন্তু এই মন্দিরে এসেছেন। যে ভক্তরা ত্রিশূল ওনার কাছে কিনেছেন এবং যারা যারা পয়সা দিয়েছেন ত্রিশূল পাননি। এমনকি 501 টাকা একজন মায়ের মনসা মায়ের ভর হয় সেই সময় শিবশ্যামা মায়ের মন্দিরে গেছিলো, কিন্তু উনি সেখান থেকে যখন ভর হয়েছিল ওনাকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছিল। ত্রিশূল ছোঁয়ানোর জন্য যখন ওনাকে ছোঁয়াবেন মঙ্গলা মা ত্রিশূল ওই ভক্ত মাকে, তখন কিন্তু ওনার গায়ে মাদলি ছিল, রুদ্রাক্ষ মালা ছিল, সব টেনে হিঁচড়ে উনি বের করে দিয়েছিলেন মঙ্গলা মা। কৃষ্ণ কালীমার নাম ভাঙিয়ে উনি কী কী করে বেড়াচ্ছেন সেগুলো সমস্ত কিছু কিন্তু আমি প্রমাণ দিয়ে দিয়েছি প্রত্যেকটা ভিডিও, তোমরা আমরা যারা দেখোনি তারা দেখবে। আর এখন আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখান থেকে লাইন করলাম। এই যে বেলপাতা, যেহেতু সোমবার দিন তুলতে নেই, কখনো কেউ বেলপাতা সোমবার তুলবে না, তাই আগের দিন আমরা সবসময় তুলে রাখি। আর এদিকে দেখো বাসনগুলো মেজে রেখে দিয়েছি, আরও মাজতে হবে, এখনও পরিষ্কার করতে হবে। এই যে আমি বটিটা নিয়ে এসেছি 300 টাকার, তাও কি একটা ভক্তকে আমি টাকা দিয়েছিলাম, উনি এনে দিয়েছেন। আর ওই ভক্ত মা আজকে এনে কিছু ফুল দিয়ে গেছেন, আমরা ফুল টুল এই যে কিনে নিয়েছি, কিছু ভক্ত আবার দিয়ে গেছেন। এখানে দেখো একটা পায়ের নূপুর কিনেছি, তো এই নূপুরটা মাকে পরাবো, কালকেই পরাবো, আজকে পরাবো না মায়ের জন্য। মুকুট নিয়ে আসা হয়েছে কেন, কালকের ঘট আনবো, ডাব আনতে হবে, পল্লব, আমের পল্লব অনেক কিছু আনতে হবে, কালকে ব্রাহ্মণ আসবে, কালকের অনেক কাজ আছে, তাই জন্য আমি কিন্তু খুবই ব্যস্ত। এই যে মায়ের অমাবস্যায় দেখো মায়ের ফুল এসছে কত, এখানেও কিছু ভক্ত ফুল দিয়ে গেছেন। এই যে দেখো ভক্ত, এই যে মা একটা শাড়ি দিয়েছেন, এই শাড়িটা খুব সুন্দর।
এই দেখো শাড়িটা আমি তাও দেখিয়ে দিচ্ছি। শাড়িটা আমরা খুলে এক্ষুনি দেখিয়েছিলাম মাকে পরাবো বলে, কিন্তু আজকে যেহেতু মাও হয়তো চান না কালকে পরাবো, তাই এই শাড়িটা এখানে রাখলাম, কালকে পরাবো নিশ্চয়ই। আরও হয়তো ভক্ত আনতে পারেন কোনো সন্তান মায়ের। তো যাদের যাদের মনস্কামনা পূরণ হয়েছে, মা তো বলে দিয়েছেন যে তোরা যখন মানত করিস তখন সেই সময় তোদের মানত যখন আমি পূরণ করে দিই, তারা তখন তোরা ভুলে যাস কি মানতটা করিস, তখন সেটা দিতে ভুলে যাস। তাই শিবশ্যামা মা বলেছিলেন যে আমি তো এত বড় বড় তোদের উপকার করে দিচ্ছি, যেখানে টাকা পয়সা খরচা করতে হচ্ছে না, আর তোরা আমার জন্য ফুল মালা আনিস না, আমি এরকম থাকি, আমার জন্য কিছু নিয়ে আসিস না। তাই শিবশ্যামা মা ওদেরকে মনে করে দিয়েছিলেন। আর এই দেখো, এটা একটা ভক্ত দিয়ে গেছেন, ভক্ত দিয়ে গেছেন। এখানে ফুল টুল আছে, সব আছে। এখানে দুটো ভক্তের মালা একসাথে রেখে দিয়েছি আমি। এখানে কিছু ভক্ত দিয়েছেন, সব দড়ি দিয়ে আমি বেঁধে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর আমরাও নিয়ে এসেছি মায়ের জন্য সব কিছু। এখানে কিছু জিনিস আছে, এখানে পায়ে নপুর মায়ের আছে, এই যে আকন্দ মালা সব খুলে রেখে দিয়েছি, জল ছিটিয়ে মুছে জায়গাটা পরিষ্কার করে মুছে জল ছিটিয়ে রেখে দেওয়া হয়েছে, কারণ কালকে সকাল পর্যন্ত এগুলোকে ঠিক রাখতে হবে। কালকে সকালবেলা আমরা যাব, আরও কিছু, আমি তো যেতে পারবো কি না জানি না, তো হয়তো তোমাদের বাবা যাবে, আরও কিছু জিনিস আনা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো। কিন্তু এই যে মায়ের কাছে দেখো, মায়ের এই যে হাতে দিয়ে, এটা কিন্তু আমি দিইনি, ভক্ত মা দিয়েছেন, ঠিক আছে। মায়ের মুকুট দেখো কি সুন্দর মাকে সাজানো হবে। এখানে 108 বেলপাতার মালা আছে, 108 বেলপাতার মালা আছে, এটাও কিন্তু এখন আপাতত কিনে আনা হয়েছে। এই যে মায়ের অনেক ফুল আছে এখানে, সব কিছু মিলেমিশে ভক্তদেরকে, ভক্তরা আমি সব মিলেমিশে এগুলো আমরা সব এনেছি। যারা কালকে ভক্তরা আসতে পারবেন না, তারা আজকে এসে দিয়ে গেছেন, এগুলো সন্ধেবেলায় এসে সব দিয়ে গেছেন। আমি খুব ব্যস্ত ছিলাম। এখানে পায়ে নপুর আছে মায়ের, দেখাচ্ছি, তাও আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আমি খুবই ব্যস্ত, লাইভে তাও আসার চেষ্টা করব। এখন আমি সিলিন্ডার গ্যাস সব পরিষ্কার করলাম, কাঁথাগুলো সব আমার রাত্রেবেলা সব এখনও আমার ছাদের উপরে বাইরে রয়েছে, ঘরে তুলবো, কালকে সকালবেলা আবার শুকোতে দেবো। আমি এখানে দেখাচ্ছি, একটা হাতে খুলছি যেহেতু অনেক রাত হয়ে গেছে। এই যে মায়ের নপুর এসছে, মাকে নপুর পরাবো, কেন কোনো দিন মাকে নপুর পরাতে পারিনি। তো এই যে এসছে, সব এগুলো মনস্কামনা পূরণ হয়েছে। একটা ভক্তর কিন্তু এটা এনে দিয়েছেন উনি, ঠিক আছে। তো বুঝতেই পারছো অনেক কষ্ট করতে হয়, গাছগাছড়া জড়িবটি অনেক কিছু দিতে হয় ওদেরকে আমাকে, ঠিক আছে। যার জন্য মেহনত না করলে ভগবান কি বলেন, কষ্ট করো কেষ্ট পাবে। ত্রিশূল ছুঁয়ে যদি ইজিভাবে সব কিছু হয়ে যেত, তাহলে এই জগৎ দুনিয়ায় পাল্টে যেত, ডাক্তারখানা থাকতো না, গাছগাছড়া থাকতো না, জড়িবুটি থাকতো না, মন্ত্রতন্ত্র কিছুই থাকতো না। যেটা মঙ্গলমা বলেন এইসব ভণ্ড কুসংস্কার, ঠিক আছে। যাদেরকে বান মারে, যাদেরকে কালা জাদু করে, যাদেরকে চালান বান মারে বিভিন্ন রকম, সেইগুলো কিন্তু আমি সেই সমস্যাগুলো দূর করি। অতএব দেখো খুশি হয়ে কিন্তু ভক্তরা মায়ের জন্য এই যে একটা পায়ে নপুর দিয়েছেন। ওনার মেয়ের অনেক সমস্যা ছিল, ওনার ঘরে অনেক দোষ ছিল, ওনার শরীর শুকিয়ে গেছিলো, এবং দিন রাত অশান্তি ঝগড়াঝাটি হতো, ওনার শরীরের মধ্যে একটা রোগ ছিল, সেটাও কিন্তু ভালো হয়ে গেছে। ওনার ভরটা বাঁধা ছিল, সেটাও কিন্তু আমি খুলে দিচ্ছি, যেটা মঙ্গলা মার কাছে গিয়েও কিন্তু ওনার উপকার হয়নি, শিবধামে গিয়েছিলেন সেখানেও কিন্তু উপকার হয়নি। উপরন্তু অনেক টাকা ওনার গেছে। ওনার বাড়ির সামনেও একটা ভর হয়, তান্ত্রিক আছে, উনি তো প্রায় 60,000 টাকা ওনার কাছ থেকে নিয়ে নিয়েছেন এই সমস্ত কিছু করার জন্য। কিন্তু শিবশ্যামা মায়ের কাছে আসলে কেউ কিন্তু খালি হাতে ফেরে না। ভক্তি শ্রদ্ধা দিয়ে যে জিনিসগুলো দেবো, যে নিয়মকানুন বলবো, যে টোটকাগুলো পালন করতে হবে, ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমরা যেগুলো সেগুলো কমপ্লিট করো, তাহলে কিন্তু সাথে সাথে তোমরা উপকার পেয়ে যাচ্ছ। আর এইগুলো করতে গেলে আমাকে অনেক কিছু খুঁজে খাজে আনতে হয়, গাছগাছড়া কখনো বেটে বড়ি দিই, কখনো গাছগাছড়া নিত্য নতুন মালিশ তেল আমি তৈরি করি, 51 রকম গাছগাছড়া তেল মিশিয়ে মালিশ তেল তৈরি করি, তার সাথে আবার জাগ্রত প্রদীপের তেল থাকে সেটাও দিই। এই দেখো এখানেও কিন্তু ফুলের মালা ঝুলছে, এখানে আছে 216টা মালা গেঁথে গেঁথে একটা মালা, ঠিক আছে। এটা একটা ভক্ত দিয়ে গেছেন ওনার ছেলে মেয়ে ওনার জন্য, ওনার নাম করে। কালকে আমি নিশ্চয়ই খুলে বলবো সব। দেখো তোমরা যদি না বিশ্বাস করো, আমি কিন্তু স্কিপ করছি না, দেখো তোমরা যদি না বিশ্বাস করো ভাববে হয়তো এখানে ঝুলিয়ে দিলাম আর এইভাবে দেখাচ্ছি, কারণ আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না। দেখো আমি স্কিপ করছি না, এই যে দেখো এইভাবে নিয়ে এলাম, এই দেখো যা যা দেখিয়েছি এখানেও কিন্তু সেই সেই জিনিসগুলো আছে, কারণ আমি মঙ্গলা মা নই, মঙ্গলা মতন ভণ্ডামি করতে পারি না। দেখো এখানে যা যা জিনিস সেগুলো ছিল, ওখানে কিন্তু ওই জিনিসটাই আছে, দেখতে পাচ্ছ। নাহলে তোমরা তো আবার বলবে, কেউ আছো তো অনেক মা ভগবানের কুসন্তানগুলো, যে দেখ এই মালাটা ওখানে ঝুলিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে এই মালা আছে, এই মালা আছে। আমার ঘর দোর আজকে খুব পরিষ্কার করতে হলো। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই যে ছোবড়াটা দেখো একটা ভক্ত মা এনে দিয়ে গেছেন। এই তো সন্ধেবেলা সব এনে সব চলে গেলেন, কারণ কেউ কালকে হয়তো আসবে, আবার কেউ হয়তো আসতে পারবে না, কিন্তু কালকে কিন্তু ভক্ত অনেক আসবে। যাদের যাদের মনস্কামনা পূরণ হয়েছে নিশ্চয়ই মাকে ফুল মালা ধূপ ধুনো এনে দিয়ে যাও। যা যা তোমরা মানত করে থাকো, যদি মনে হয় পূরণ হয়ে গেছে, একটার পর একটা তোমাদের সমস্যা দূর করে দিচ্ছেন শিবশ্যামা মা। আর যেগুলো শিবশ্যামা মা আমাকে দিয়েছেন, যে জিনিসগুলো জড়িবুটি বলো, মন্ত্র বলো, যাই দাও, সেগুলো তো আমি নিজের থেকে কষ্ট করে সেগুলো এনে কষ্ট করে তোমাদের উপরে প্রয়োগ করে তবে তোমাদের সমস্যাগুলো আমি দূর করছি। আর সেগুলো তোমরা ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের নাম জপ করে তবে কিন্তু ভালো হচ্ছে। যে আমি দিচ্ছি যে ভালো হচ্ছে তা নয়, ভগবান তোমাদেরকে সাথ দিচ্ছেন, তোমাদের ডাকে সাড়া দিচ্ছেন, তাই তোমাদের মিরাক্কেলগুলো হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমি মঙ্গলা মা জমি কোথায় কোথায় কিনেছে সেই জমিগুলো সমেত একদম শর্ট শর্ট ভিডিও ছাড়বো। আর আমি লাইভে একটু রাত করে আসবো, তোমরা লাইভের জন্য অপেক্ষা করবে প্লিজ, কারণ আমার অনেক সারাদিন তোমরা যদি বিশ্বাস না করো আবার এক কিছু জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো এদিকে আবার রান্না বান্না চলছে, গাছ থেকে সিম নিয়ে এসেছি, অনেক সবজিপালা নিয়ে আসা হয়েছে। আবার এই যে ভাত দুটো বসাবো এক্ষুনি, কেন আমরা এখনও কিছু খাইনি। এই যে আলু, মা সবজিগুলো কই মা? এই যে চালের বস্তা বলেছিলাম না, এই যে চালের বস্তাটা কিনে আনা হয়েছে, ভক্তরা যেহেতু সেবা করেন, পাতা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ
এই তো অনেক সবজি।
হ্যাঁ, আর দুটো চাল দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
কই সবজি?
এই যে টমেটো, ফ্রিজটা দেখাও না, তাহলে হবে। সব বার করছে ফুলকপি ওগুলো।
ডিমগুলো দেখা যাবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই দেখো, এই যে শাকগুলো কেটে রাখা হয়েছে, এগুলোতে কিছু মেশাবো, মিশিয়ে আজকের জন্য রেডি করে রাখবো।
এটা ফুলকপি, নিচে বেগুন।
আর এই যে বেগুন টেগুন সব রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে গেটটা খুলে দিলাম, গেটটা দেখো কত জামা প্যান্ট দেখো, আমি মিথ্যা কথা বলি না। দেখো জামা প্যান্টগুলো দেখো, আমার লাইটটা জ্বলবে কিনা তাও বুঝতে পারি, লাইট তো জ্বলে খুবই ভালো হয়, জ্বলে গেছে লাইট। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি এই যে কত সারাদিন কাজ করেছি তোমাদের সারাদিন, ওই জন্য আমি ভিডিও এটা ইঁদুর দেখো, কত বড় ইঁদুর দেখো, ইঁদুর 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 ইঁদুর, এই যে ইঁদুর দেখো কত বড় ইঁদুর, এই ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল, এই ঢুকে গেল, বেরো বেরো বেরো, দেখেছো ইঁদুর দেখেছো? দেখো কত জামা কাপড় দেখো, পুরো লাইন দিয়ে দেখে যাও, দেখতে পাচ্ছ? ওই মাথা পর্যন্ত তুলে নেবো এগুলো, এগুলো সব চাদর টাদর শুকিয়েছি, কেন অমাবস্যা তো সবসময় পরিষ্কার থাকি। আর আমাদের কালুকে দেখো, কালুকে দেখো, এই যে আমার সোনা কালু মশা কামড়াচ্ছে বাবা গো, আর সোনা মশা কামড়, চ ঘরে চ, ঘরে চ, চ, কালকে চান করানো হয়নি, আজকেও চান করানো হয়নি ওকে, চলো। ও বাবা হাই তুলছে, চলো ঘরে গিয়ে সবে চলো। আরগুলো কই গেল সব? খাবার দেবো, দাঁড়া বাবা, ভাত বসিয়েছি, খাবার দেবো, ভাত বসিয়েছি, খাবার দেবো। কালকে তো সারাদিন আমাদের উপোস, উপোস সারাদিন। এই দেখো চাদর দেখতে পাচ্ছ? দেখো চাদরগুলো কেচে কেচে শুকো দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এইরকম কষ্ট করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ঘর দোর, আমি সব সময় পরিষ্কার করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, দেখেছো ঘর? দেখো ওই দিকেও আছে, ওই দিকেও আছে, ছাদে আছে, আরও কাজ কেচে মানে ভিজিয়ে রেখেছি, দেখবে। এই যে উনুন, এখানে উনুন দেখো, এই দেখো অন্ধকারে দেখাচ্ছি, ভালো করে দেখবে। এই দেখো এগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কত দূর, এগুলো সব তুলতে হবে। বলো কখন আমি লাইভ ভিডিও আসবো? আর এই যে আমার হাঁসের খরগোশের ঘর, এই যে হাঁসের ঘর, এই যে হাঁসের ঘরগুলো দেখো, ওই যে আরেকটা, ওই যে, ওই যে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি, একটু ভালো করে দেখবে, ভিডিওগুলো দেখবে। জানি না এই কথাটা, এটা বলতে বলতে এদিকে নিয়ে চলে এলাম। এই দেখো আমার হাঁসগুলো দেখো, কত হাঁস সব রয়েছে, মশাগুলো কামড়াচ্ছে, দেখেছো? এই দেখো, এবার এগুলোকে আবার খাবার দেবো, তালা লাগিয়ে দেবো। আর খরগোশ দেখো, ভিডিওটা বড় হচ্ছে কিন্তু দেখো। আয় রে, কোথায় গেলি রে? কই? ওই ভেতরে ঢুকে রয়েছে এখানে। এই বেরিয়েছে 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 বেরিয়েছে। আমার ছোনটা মনটাগুলো কই দেখেছো? কত পরিশ্রম করি আমি। আচ্ছা এইটুকু দেখালাম। এবার দেখো এক বালতি বাসন কাপড় ইয়ে ভিজিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আসনগুলো কেচে দিয়েছি, কালকে যদি রোদ বেরোয় তবে শুকবে। বিছানাগুলোতে সব চাদর আবার পাতবো নতুন করে। আমি সব সময় এরকম পরিষ্কার থাকি, আমি একদম স্কিপ করলাম না, বাধ্য হলাম দেখাতে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে বাসন, এই দেখো ওগুলো ভিজিয়েছি, এক্ষুনি কাচবো। ভিডিওটা ছেড়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। আমি লাইভে একটু হলে আসার চেষ্টা করব, আর শর্ট ভিডিওগুলো ছাড়বো। মঙ্গলা কোথায় জমিগুলো কিনেছে সব কটা খবর আমি পেয়ে গেছি, পাঠিয়ে দিয়েছে ওরা আমাকে। ভগবান শিবশ্যামা মা আছেন। এই যে মা বাবার নামা বলি, আমার নামা বলি, নামা বলি তো আমার নেই, এই দুটোই পড়েছে, তাই এই দুটোকে কেচে কেচে পড়ি গো।
এই দুটোকেই কেচে পড়ি। ভক্তরা যেভাবেই আমাকে দেন, মা যেভাবেই চালান সেভাবেই চলি। এই যে এখানে সব কিছু ধুতি, বাবার ধুতি আছে তলায়, আর বের করতে পারছি না, জল ভর্তি করে দিয়েছি। এই যে আমার কল, গরিব তোমার শ্যামা মা গরিবের। এই যে বাসনগুলো সব আরও মাজবো, ওখানে অনেক বাসন মেজেছি। আমার সরকারি গ্যাস, সরকারি আমার গ্যাস। এই দেখো কত বাসন মেজে পরিষ্কার করা হয়েছে, ঘর দোর সব পরিষ্কার করা হয়েছে। এই যে দেখো, তবে একটাই দুঃখ, আমার এই গ্যাস শেষ হয়ে গেছে। এই দেখো আর একটা এখানে ঢুকে রয়েছে, দেখেছো? আর একটা এখানে ঢুকে রয়েছে দেখো, তাই খুঁজে পাই না। এই যে পরিষ্কার করলাম, দেখো এখনও জল, দেখেছো? এখনও জল দেখতে পাচ্ছ? দেখো পরিষ্কার করে, সরকারি তো এটা ব্যবহার ভালো হয় না, মায়ের যখন রান্নাবান্না হয় নিরামিষ তখন ব্যবহার করি। দেখো সব ধুয়েছি এগুলো, দেখতে পাচ্ছ? সব ধুয়েছি। তাই জন্য সারাটা দিন খুব ব্যস্ত আমি, বুঝতেই পারছো কত পরিশ্রমের কাজ করতে হয়। এগুলো সব ধুয়েছি, এখনও শোকেনি, খুব মেজেছি, এগুলো মেজেছি, মাজলেও এরকমই কালার। কি করব, সরকারি গ্যাস, আমার তো ক্ষমতা নেই আমি দাম দিয়ে কিনবো। আমি সবসময় সত্যি কথা বলতে ভালোবাসি, এত ঘুর প্যাঁচ কথা আমার ভালো লাগে না। এই যে গ্যাসটা খুলে দিয়েছি, গ্যাস নেই, এটা ধুয়ে রেখে দিলাম। যখন গ্যাস ভর্তি করতে পারবো, ভগবান যখন আমাকে পয়সা জোগাড় করে দেবেন, নিশ্চয়ই গ্যাস ভর্তি করব, ভক্তদের জন্য রান্না করতে হয়। এদিকে আমার বড় ছেলে শুয়ে পড়েছে, অনেক রাত, ওই যে মেয়ে শুয়ে পড়েছে, ভক্তরা কটা এসে ব্যাগ ট্যাগগুলো ওখানে রয়েছে। আর সবথেকে বড় কথা, আমি মঙ্গলা মা যে জমিগুলো যেখানে যেখানে কিনেছে, এত চিটিংবাজ, মায়ের নাম করে করে খালি বলছে মন্দির হবে, মন্দির হবে, মন্দির হবে, পয়সা দাও ভক্তরা, পয়সা দাও। কেউ শাড়ি ফাড়ি এখন আর আনবে না, কারণ শাড়ি বিক্রি করতে করতে ও হাঁপিয়ে যাচ্ছে, সোনা গয়না বিক্রি করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, নিজে বড় বড় আইফোন নিয়ে ব্যবহার করছে, অনেকগুলো সিম কার্ড কিনেছে। আর এদিকে আমাদেরকে বলছে শিবশ্যামা মা ডাইনি বুড়ি, অসুর, হ্যান ত্যান কত কথা, উনি নাকি দুর্গা, আমি নাকি অসুর, উনি নাকি ধ্বংস করবে। তো যাই হোক, আর মন্দিরে ঢুকবো না, যেহেতু কুকুরটাকে ছুঁয়েছি। এখান থেকে দেখিয়ে দিলাম মাকে। বলো একবার কমেন্ট করে জয় শিব শ্যামা মায়ের জয়। তাহলে বিশ্বাস হলো তো যে শ্যামা মা যেটা বলেন সেটাই করে দেখান। কেন শিবশ্যামা মার যে আশীর্বাদ রয়েছে আমার উপরে, আর তোমাদেরকেও আশীর্বাদ দিয়ে রেখেছে। তাই ভিডিও দেখলে দেখার মতন দেখো মঙ্গলার। আজকের বেদির মধ্যে বসে বসে লাইভ ভিডিওতে কত ডায়লগ মারলেন উনি, বলো যে যার যেটা খাওয়ার ইচ্ছা মাছ মাংস তোমরা খাও, অন্তরটাকে শান্তি দাও, কিন্তু ভগবানকে আমি বলতে চাই মঙ্গলা মা, ভগবানকে খাইও না, তোমরা খাও। মানুষ যদি খাওয়ার ইচ্ছে থাকে খাও, হ্যাঁ, কিন্তু যে নিয়মগুলো মানতে হয় সেই নিয়ম মেনে মন্দিরে আসো। ভগবান শুধু মাছ মাংস খালি তৈরি করে দেয়নি, ভগবান কিন্তু আরও অনেক রকম খাবারও তৈরি করেছে। যেমন অমাবস্যার দিন কালকে নির্জলা উপোস, হিসেব মতন কিন্তু ভাত খেয়েও পুজো করতে নেই। কালকে দেখবে এই গরিব শ্যামা মা, গরিব শ্যামা মা ঠোঙা বানায়, তার স্বামী রাজমিস্ত্রি রঙের কাজ করে, সেটাকে তুমি অসম্মান করেছো। সেই স্বামী সেই টাকা দিয়েই ব্রাহ্মণ আনবো আমরা। ব্রাহ্মণ আনতে গেলে সমস্ত কিছু কিনতে হয়, ঘট আনবো, ঘট পাল্টাবো, ব্রাহ্মণ একটা আসবে পুজো করবে, ওই ব্রাহ্মণই আমাকে দীক্ষা দিয়েছিলেন, ঠিক আছে, সেটা আমি তুলে ধরবো। ওই ব্রাহ্মণ মশাই আমাকে দীক্ষা দিয়েছেন, আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন, ঠিক আছে, তাহলে আমি সেটা তুলে ধরবো। কিন্তু তুমি কোথায় দীক্ষা নিয়েছো, শিক্ষা নিয়েছো, সেটা প্রমাণ দিতে পারলে না। তোমার ওই ত্রিশূলটা জেলখানায় ঘাটছে, সেটা প্রমাণ দিতে পারলে না। তুমি মাকে মাছ মাংস খাও, সেটা প্রমাণ দিয়েছি, সেটা তুমি কিছু ভাঙিয়ে বলতে পারলে না। তুমি নিজের মুখে বলেছো আমি স্বামী সংসার ত্যাগ করেছি, আমি স্বামীর সাথে সংসার করি না, অথচ দিন রাত স্বামী এক ঘরে থাকছো, বাইকের মধ্যে আসছো, তাহলে এই কথাটা বলার মানে কি? আমি বলেছিলাম, ভিডিও করে লড়াই করেছিলাম যে তোমার স্বামী হলো তোমার আসল ভোলা মহেশ্বর গো। সংসার হলো পরম ধর্ম, সংসার হলো পরম ধর্ম, কর্ম হলো পরম ধর্ম। তুমি কিন্তু এখন সেই কথাগুলো ভাঙিয়ে বলছো, কিন্তু একবার তোমার ভুলগুলো স্বীকার যদি করতে সব হয়ে যেত। কিন্তু তুমি যেগুলো বলে রেখেছো তোমার লাইভ ভিডিওতে, আজ আমাদের ভিডিও তোমাকে আমরা চোখ খোলাচ্ছি। তুমি ভয়ে এইসব কথাগুলো বলছো, কিন্তু অ্যাকচুয়ালি তুমি মন থেকে বলছো না। সবাই একদিন একদিন চোখ খুলবে এই শিবশ্যামা মা কিন্তু খুবই জাগ্রত জীবন্ত। তুমি শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলেছো, তাহলে কৃষ্ণকালী মাকে কী করে ভালোবাসলে তুমি? যিনি শিবশ্যামা মা তিনিই কৃষ্ণকালী মা, তিনিই আদ্যাশক্তি মহামায়া, তিনিই তারা। ঠিক আছে, এইটুকুনি আমি লাইফে আসবো। আমি ওই এক বালতি কাপড়গুলো কেচে নিই, আজকে পাগলি হয়ে আসবো আমি। আমার সত্যি খুব খিদেও পেয়েছে, কিন্তু আমি খাবো না, আগে লাইভটা করবো, একটু হলে লাইভ করবো। আর শর্ট ভিডিওগুলো ছাড়ছি, কোথায় কোথায় জমি কিনেছে, Shibayan ইউটিউব চ্যানেল ছাড়বো, শিবশ্যামা ইউটিউব চ্যানেলে ছাড়বো, সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছাড়বো। তোমরা দেখতে থাকো কোথায় কোথায় জমি, আরও প্রমাণ নিয়ে আসবো, অনেক প্রমাণ আনতে থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো, জয় শিবশ্যামা মায়ের জয়। আর কালকের 11:30 থেকে পুজো শুরু করে দেবো, শাড়ি ফাড়ি মাকে পরাতে হবে। যদি মনে করো ভক্তরা যারা আসবে একটু সকাল সকাল 11, 11:30টার মধ্যে আসার চেষ্টা করবে। পরমান্ন আমি একা পেরে উঠবো না, পরমান্ন একটু রান্না করতে হবে। আর যারা যারা পরমান্ন মাকে দেবে বলেছো, ঘর থেকেও বানিয়ে আনতে পারো নিরামিষ ভালোভাবে, আর নাহলে এখান থেকেও বানাতে পারো, এখানে এসে বানাতে পারো। তোমরা চিনি দুধ যা যা লাগে একটা পরমান্ন পায়েস বানাতে, পরমান্ন মানে পায়েস, অনেকে তো জানে না পরমান্ন কি, সেটা মাকে দিলে আমরা পরমান্ন বলি। তো নিয়ে আসবে, যদি কেউ ভোলা মশাইয়ের মাথায় দুধ ঢালতে চাও অবশ্যই দুধ ঢালবে, মোমবাতি এনে জ্বালাবে বিজোড় সংখ্যায়, আমি তো বলেই রেখেছি। গরম ধুনুচি দেখবে, অমাবস্যার দিন যারা ভক্তরা আসে সাথে সাথে মা মিরাক্কেল করেন। শুধু ভক্তি দিয়ে মাকে এসে প্রার্থনা করো, ফুলের মালা, ধূপ ধুনো, জাগ্রত প্রদীপের তেল অবশ্যই আনবে। জাগ্রত প্রদীপের তেল কেউ হাফ লিটার, 1 লিটার, যার যেমন ক্ষমতা আনবে, আমি সেই রকমভাবে তোমাদের খাওয়ার জন্য তেল দেবো। জাগ্রত প্রদীপের তেল মালিশ করার জন্য দেবো, এমনি তেল দেবো খাওয়ার জন্য, যাদের পেটের সমস্যা, যাদের গা হাত যন্ত্রণা, বুকে হাঁপানি, শ্বাসকষ্ট, কানে টনসিল হয় ঘন ঘন, যখন তখন ডাক্তার খেয়ে ভালো হচ্ছে আবার হয়ে যাচ্ছে রিটার্ন। তো যাদের কানে ব্যথা হয়, কানে কটকট করে, পুঁজ বেরোয়, ফুলে যায়, যাদের এইরকম ইত্যাদি ইত্যাদি, যাদের বাচ্চা হয় না, যাদের সংসারে অশান্তি, কলহ, বিবাদ, অনেক জায়গায় যাচ্ছ কাজ হচ্ছে না, একবার শিবশ্যামা মায়ের মন্দিরে ভক্তি শ্রদ্ধা দিয়ে আসতে পারো। নাম্বারটা হলো 6290829345। এটা হলো কলকাতা। শিয়ালদা থেকে যারা আসবে সাউথের দিকে ট্রেনে উঠবে, Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামবে। 35 থেকে 40 মিনিট লাগে, আটখানা এরকম স্টেশন হবে। 35 থেকে 40 মিনিট না লাগে। সুভাষগ্রাম স্টেশনটা যখনই পার হবে, তারপরে মল্লিকপুর স্টেশন পড়বে। 2 নম্বরের দিকে নামবে। যারা ডায়মন্ড, ক্যানিং, সরি, ডায়মন্ড, লক্ষ্মীকান্তপুর, তোমার নামখানা থেকে আসছো, তারা ওখান থেকে ট্রেনে উঠবে। বারুইপুর ট্রেনটা, বারুইপুর স্টেশন ক্রস করলেই মল্লিকপুর স্টেশন পড়ে, 1 নম্বরে নামবে। তারপর তোমরা 2 নম্বরের দিকে আসবে। মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু আছে। তোমরা শুধু বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভু দাদা বা বাবা যাই বলো তোমরা, শম্ভু বাবার বাড়ি যাব, শিবশ্যামা মায়ের কালী মন্দির ভর হয়। যদি সমস্যা হয় অবশ্যই ফোন করো 6290829345। আর যারা এখন ভিডিওটা পেয়ে যাচ্ছ, অবশ্যই কিন্তু আমাকে পারলে ফোন করো কারা আসছো। এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সোমবার দিন কিন্তু মায়ের ভর অনেকক্ষণ থাকে এবং মা খুব জাগ্রত থাকেন, মা কিন্তু খুব হাসি খুশি থাকেন। মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমরা এসে পুজো দাও, তোমাদের গোত্র টাইটেল ধরে আমি পুজো দেবো। দেখবে তোমাদের যা যা সমস্যা আমি ওষুধ দেবো, যে ওষুধগুলো মা আমাকে দিয়েছেন এবং মাও কিছু ভরে ওষুধ দিয়ে যান, সাথে সাথে তোমাদের কাজ হবে। ব্যাস, ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি। আমি লাইভে আসবো, অবশ্যই চেষ্টা করব। আর শর্ট ভিডিওগুলো আমি ছাড়ছি, মঙ্গলা মা কোথায় কোথায় জমি কিনেছেন সেই জমিগুলোই শুধু ছাড়বো, ঠিক আছে? দেখতে থাকো।